আমি বাতিল আমার সাথে বিরোধিতা করছে, তারা আমার সাথে বিরোধিতা করে তারা জান্নাতে চলে যাবে, এটা কিন্তু নিশ্চিত। কিন্তু আমি হাসিবুল চিশতী যদি সঠিক হয়ে যাই, তাহলে আমার সাথে বিরোধিতা করার কারণে তোমার দোজখের ভিতরে জায়গা হয়ে যায়। তবে আপনাকে আমি সঠিক প্রমাণ করব না, আমারটা যে সঠিক কি কি কারণে আমি সেটা এখন উপস্থাপন করব কোরআন দিয়ে। প্রথমে আমি জয়গুরু বলি। জয়গুরু কেন বলি? জয় শব্দ কোরআনের একটা ভাষা। আপনি বলবেন ওটা হিন্দুরা বলে, তাহলে কোরআন যদি, কোরআনের কোন একটা শব্দ যদি হিন্দুরা বলে, বলতে পারে, কারণ হিন্দু তো আল্লাহরই সৃষ্টি, বৌদ্ধ খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি সবই তো স্রষ্টা, সবারই স্রষ্টা আল্লাহ। তো আল্লাহ যদি জয় কথাটা বলতে দ্বিধাবোধ না করে, তো হিন্দুরাও বলতে পারে। আটচল্লিশ নম্বর সূরা, এই সূরার আরবি হচ্ছে ফাত, ফাত মানে জয়। তো আল্লাহ বলল ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, হে মুহাম্মদ তোমার জয় হবে এবং মহাজয় হবে। তাহলে আল্লাহ পাক এই আয়াতে দুইবার জয় শব্দ বলেছে, তার মানে আমি জয় শব্দ বলে কাফের হতে পারি না। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি জয় বললে ভালো কথা, তো আল্লাহর জয় বলো, তো গুরু কেন বললে? আমি আলহামদুলিল্লাহ একবারই মেনে নিলাম আল্লাহর জয় আমি বলবো, কিন্তু আমার মুখ তো একটা। ওই যে ফেসবুক আছে না, ফেসবুকে তুমি একটার বেশি দুটো ছবি এক কিন্তু একসাথে দেখা যাবে না। তাহলে আমি যখন আল্লাহর জয় দেব, আমার নবী মোহাম্মদ, আমার রসুল মোহাম্মদ বাদ পড়ে যাবে না? নবী মোহাম্মদ রসুল মোহাম্মদ যদি আমার বাদ যায়, তাহলে শয়তানের সাথে তো আমার কোনো পার্থক্য থাকে না, তাহলে আমি তো শয়তান হয়ে যাই। শয়তান, আমি আল্লাহর জয় বলবো, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার রসুল বাদ দেওয়ার কারণে আমি আবার শয়তান হয়ে যাচ্ছি। তো বলে যে রসুলকে তোমার বাদ দিতে বলছি নাকি, তুমি রসুলের নাম বলো, তা তার কথা মতন আমি আবার মোহাম্মদের জয় হোক বলে ফেললাম। যখন আমি আমার রসুলের জয় দিলাম, তখন তো আল্লাহ বাদ গেল, আল্লাহ বাদ গেল না, মুখ তো আমার একটা। সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতে বলছে আল্লাহ বাদ দিলে, আল্লাহ বাদে তুমি কাউকে ডেকো না, তবে আল্লাহ বাদে তো মোহাম্মদকে ডেকে ফেলেছি, তো তাহলে আমার সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত বাতিল হয়ে গেল। এই জন্য আমি একটা আয়াত অস্বীকার করে কাফের হয়ে গেলাম। তো যে একটা আয়াত অস্বীকার করলে কাফের হলি বা আল্লাহ ক্ষমা করেও তো দিতেই পারে, পারে না? মোহাম্মদের নামে রসুল তোমার ওটা ক্ষমা করিয়ে দিল, তা আমি ওই ক্ষমা পাই বেহেশতের ভিতর ঢুকে প্রায় পড়িয়ে এলাম।
তখন শয়তান এসে বলছে আল্লাহ আমার একটা কথা আছে, হাসিবুল চিশতি যদি সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতটা অস্বীকার করার পরও সে যদি বেহেশত যায়, তা আমিও তো তোমার একটা আয়াত অস্বীকার করেছি, হাসিবুল চিশতি যদি একটা আয়াতের অপরাধ ছাড় পায় তা আমি বা পাবো না কেন? ন্যায় বিচারের স্বার্থে আমারও বেহেশত দাও। তখন আল্লাহ বলল যে না, একটাও ছাড় দেওয়া যাবে না, একটা যদি ছাড় দিতে তাহলে ইবলিসকে ছাড় দেওয়া লাগবে। তো বলছে যে ইবলিস তো ও তো দাবি করবে হাসিবুল চিশতি মুহাম্মদের নাম বলেছে, তাতে যদি সে একটা বাদ যায় মুহাম্মদের ওসিলায় সে ছাড় পাবে। তখন আল্লাহ বলবে যে মুহাম্মদের ওসিলায় যদি ইবলিসকে ছাড় দিই, হ্যাঁ হাসিবুলকে ছাড় দিই, তাহলে ইবলিসের প্রতি আমার অন্যায় করা হবে। কাজেই আল্লাহর নাম বাদ দিয়ে যার যার নামেই ডাকো নান কেন তাকে ছাড় দিয়ে ইবলিসের ন্যায় বিচারের সাথে তাকে আমার ছাড় দেওয়া লাগে, বিধায় আল্লাহর নাম বাদ দিয়ে কাউকেই ক্ষমা করা হবে না। তাহলে খবর যখন আমার কাছে এসে গেল তখন আমি বললাম যে না, তাহলে কি করা যায়? আমার এই যে বলেশ্বরপুর স্কুলের যে চেয়ার, মানে ওনার বাড়ি বলেশ্বরপুর, উনি একসময় চেয়ারম্যান হয়েছিল, উনি সহকারী শিক্ষক ছিল, প্রধান শিক্ষক, চাকরি ছেড়ে দিয়ে চেয়ারম্যান হয়ে গেল। কি যেন নাম, মিনাজ। তো বলছে দোস্ত তুমি মোহাম্মদের নাম বাদ দিবা কেন, আল্লাহর নামও বলো মোহাম্মদের নামও বলো। তখন বলছে, আল্লাহর সাথে মোহাম্মদের নাম জপনা করলে সূরা ইউনূসের সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে শিরক। বলছে আল্লাহর সাথে তোমরা কাউকে ডেকো না। তাহলে আমি একটা সমস্যা পড়ে গেলাম না, আল্লাহ বাদ দিলে কাফের, মোহাম্মদ বাদ দিলে তো বড় কাফের, ইবলিসের ভাইরা ভাই কাফের মতো, আমি তো সেটা হবই না, করবোই না, মোহাম্মদকে বাদাম দিতে পারবো না। তো আল্লাহ বাদ দিলে কাফের, মোহাম্মদ বাদ দিলে কাফের, আবার আল্লাহর সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে তো সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে আবার তো সেই শিরকে চলে যায়। তখন আমি মহা বিপদে পড়ে গেলাম। আমি তখন হাফিজ স্যারের কাছে পরামর্শ নিলাম, দোস্ত কি করা যায়, এরকম মিনাজ স্যারের পরামর্শ মোতাবেক তো কোনোটা বাদ দেওয়া যাচ্ছে না। তো বলছে তো দোস্ত তোমার একটা উপমা দিই। তো বলছে কি, সলিমদ্দি এবং কলিমদ্দি দুই ভাইরই তোমার দরকার, একসাথে হেঁটে যাচ্ছে, তো যদি বলি সলিমদ্দি তাহলে কলিমদ্দি বাদ পড়ে, আর যদি বলি কলিমদ্দি এসে তাহলে সলিমদ্দি বাদ পড়ে। তারপর তো দুইজনেরই যখন দরকার তখন একটু কৌশল অবলম্বন করা যায়। তো সে কি সেটা, সলিমদ্দি চৌধুরী, কলিমদ্দি চৌধুরী, এই চৌধুরী আছে ওদের উপাধি। আমি পিছন দিকে যখন ডাকলাম ও চৌধুরী সাহেব কোথায় যাও, তখন দুইজনে কিন্তু এক ডাকে সাড়া দিল। তবে আবার অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি তো একটু সাহিত্য এসে গেল। মা বলছে ভাত খেয়ে নাও, শাকের ডাঁটা চাইতে এসে বলছে আবার একটু শাকের ডাঁটা দাও না। নাপিত এসে বলছে যে চুল কাটবা না, তো বলছে যে এক কথায় উত্তর দাও যেন তিনটি চলে যায়। তো বলছে বাড়ুক, মা মনে করলে যে ভাত বাড়তি বললে পরে খাবে, শাকের ডাঁটা চাওয়ালা বললে একটু শাক, শাকের ডাঁটা ছোট আছে একটু বাড়লি আমার দেবে, আর নাপিত বললে চুল ছোট আছে বাড়লি বড় হয়ে কাটবে। তবে এক কথায় কিন্তু তিনজন বিদায় হয়ে গেল। তবে এক কথায় চৌধুরী সাহেব বলে দুইজন কি পেলাম? তো ঠিক আল্লাহ বাদ দিতে পারছি না, রসুলও বাদ দিতে পারছি না, আল্লাহ রসুল দুটো একসাথে নিতে পারছি না। এখানে আমার একত্ববাদ আসলে সূরা আর রহমানের চার নম্বর আয়াতে বলল আল্লাহর গুণ গুণবাচক নাম গুরু, আর রসুল তোমাকে কিতাব শিক্ষা দেবে, হেকমত শিক্ষা দেবে। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, রসুলের গুণবাচক নাম গুরু। আমি যখন জয় গুরু বললাম তাহলে আল্লাহ রসুল দুইজনের আমার ডাকা হয়ে গেল। সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত বাদ গেল না, সূরা জিনের আঠারো নম্বর আয়াত আয়াত বাদ গেল না, আবার ইবলিসের ভাইরা ভাই হলাম না। এই জন্য আমরা জয় গুরু বলি। দ্বিতীয় কথা বুঝলাম তুমি জয় গুরু বললে, তো মোষটা কেন রাখলি? তাহলে মোষটা আমি রাখলাম এই জন্য যে যারা যারা মোষ কেটে ফেলেছে এরা সব এজিদের অনুসারী, কারণ এজিদের তো মোষ কাটা ছিল। তো সে এজিদের মোষ কাটা ছিল তার প্রমাণ কি? তাহলে কারবালার পরের থেকে আর তো কোনো কারবালার যুদ্ধ ধর্মযুদ্ধ হয়নি গো বাবু। তো তাহলে সে মোষ কাটা মোষ কাটা ভাবো ভাবি তো ফটোকপি চলে আসছে। আমি এখনকার ফটোকপি দিয়ে এজিদের ফটোকপি ধরে নিলাম যে এজিদের মোষ কাটা ছিল। তো এজিদ যদি মোষ কাটা থাকে আর আমার যদি মোষ কাটা থাকে, তাহলে হুসাইন ওখানে পতাকা তুলে বলবে যে হাসিবুলের মোষ কাটা ছিল, তাকে তুমি বেহেশত দিয়ে দিলে, আমি ওই বেহেশত যাবো না, কারণ হাসিবুল তো মোষ কাটিয়ে এজিদের অনুসারী হয়ে গিয়েছে। আমি তখন চিন্তা করলাম যে আমি হুসাইনের বিপরীত হলে তো এজিদের মোষ কাটা মতন হলে তো আমি হুসাইনের অনুসারী হতে পারছি না। তাহলে আমার হুসাইনের মোষ ছিল কি না ছিল ওটা আমার এখন দেখার দরকার নেই, সময় উনি ফটোকপি তো আমার কাছে নেই যে হোসেনের মোষ ছিল কি না ছিল। আমার এজিদের মোষ কাটা আছে, এটা তো আমি এখন ফটোকপি দেখে নিলাম। আমি মোষ আর কাটবো না, যদি আমার হুসাইনের সাথে নাও মেলে, তা আমি তো এজিদের সাথে মিলি চলিনি, এজিদের মতো মতো তো আমার টুপি পাগড়ি জুব্বা মোষ কাটা নেই, তাহলে আমি নিশ্চয়ই হোসেনের দলে যেতে পারি। অন্ধকারে সাপ ধরা কথা আছে না, আমি অন্ধকারে ধরে ফেলাইছি যে হুসেন হুসাইনের যেমন আছে তেমন ওটা আমার দেখার দরকার নেই। বর্তমান টুপি পাগড়ি জুব্বা মোচকাটা সব এজিদের অনুসারী, আমি তাদের মতন টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে আমি মোচাইকে চুলদারি মোচাইকে আমি এই মোচালা হয়ে গেলাম। তখন বলছে যে তুমি তো কোরআন থেকে সব বলো, তো এই মোচ রাখা যে হারাম। তখন মোচ রাখা হারাম এটা কোরআনে কোনো আয়াত নেই। তুমি কোন পেলাম কোরআন তিরিশ বছর ধরে গবেষণা করে দেখেছি মোচ রাখা হারাম, মোচের পানি হারাম মানে একটা আয়াতও নেই, তো তুমি কোন পাইলে? তো বলছে যে হাদিসে আছে নবী বলেছে দাড়ি লম্বা করে মোচ ছোট করতে হবে। মানে হাদিস যদি নবীর লেখা হয় আর নবী যদি প্রকৃতপক্ষেই বলে মোচ ছোট করতে হবে, মোচের পানি হারাম হবে, তাহলে আমি অবশ্যই একশো ভাগ মোচ কাটিয়ে আমি নবীর অনুসারী হয়ে যাব। তবে আল্লাহর পছন্দ জায়গায় দিলে মোষ বেহেশতের ভিতরে, আল্লাহর পছন্দ করা বৈধ, আল্লাহ তো ওটা হালাল মনে করেই দিল। যদি ওটা হারাম করে আল্লাহ কোনো সময়, কিংবা নবী হারাম করে, তো শয়তান আল্লাহর কাছে বলবে যে আল্লাহ তুমি যখন এটা দিয়েছিলে তখন তো হালাল মনে করেই দিয়েছো, এখন আবার ওটা হারাম মনে করছো, তাহলে তোমার প্রথমে দেওয়াটা ভুল ছিল, এরকম একটা কথা বলবে তো। তো আল্লাহর কাছে এই শয়তান যখন আল্লাহর কাছে যুক্তি প্রদর্শন করবে, তাহলে আল্লাহর কি বলতে হবে? আল্লাহ সরি বলবে যে আমার প্রথমে দেওয়াটা ভুল ছিল, আমি এখন হারাম করলাম। আল্লাহ কি এরকম সরি বলে নাকি গো? আল্লাহ কি ভুল করে? তাহলে আমি কোরআন গবেষণা করি যেটা বলছি এটা তোমার মানতে হবে, কারণ তুমি তো কোরআন গবেষণা করো নাই। এই জন্য যারা যারা মোষ রেখে মোষ কাটি ফেলছে তারা এটা হারাম ফতুয়া দিয়ে হারাম বলছে, নবী এটা বলে নাই হারাম। কারণ সূরা তাহরিমের এক নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ নবীকে ধমক দিয়ে বলছে, হে নবী, আমি যা কিছু হালাল করেছি তা তুমি হারাম করো কেন? তাহলে আল্লাহ পছন্দ করে মোষ দিয়েছে, ওটা হালাল মনে করে দিয়েছে, এখনো ওটা নিষেধাজ্ঞা করে নাই, হারাম করে নাই, তুমি নবী ওটা হারাম করতে পারো না। এই জন্য নবী হারাম করে না, এটাও ঠিক, আল্লাহ হারাম করে না, এটা ঠিক। মাঝখানে এজিদের অনুসারীরা এজিদের দিনকে প্রতিষ্ঠা করার জন্য মোশরাকে হারাম বলে ফতোয়া নিজ হাতে কিতাব রচনা করে দিয়েছে। দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয়। সূরা বাকারার উনআশি নম্বর আয়াত। এই জন্য আমি যদি সারা জীবন পাপও করি, আমার যদি হুসাইনি পতাকাটা থাকে, তাহলে হুসাইন আল্লাহর কাছে নবী মোহাম্মদের কাছে বলবে, আজ বলছি যাই কিছু করুক আমার মোষটা তোরাই করলো, তো তাকে সব ক্ষমা করে দি বেহেশত দিয়া কি যায় না? তো তুমি হুসাইন যদি বলো তো দেখবো নে। তো আমার সাফায়াত হচ্ছে এজিদ বিরোধী একটা লোক তো পৃথিবীতে আমি পাইলাম মুসলমান করে এজিদের বিরুদ্ধে জিহাদ করে বেরিয়েছে, তো তাকে বেহেশত না দেওয়া পর্যন্ত আমি বেহেশত যাব না। হুসাইনের সাফায়াত আমি পালি, নবী খাড়া, হুসাইন যা বলবে নবী তাই করবে। আর নবী যখন সাফায়াত করবে আমার সম্পর্কে, মোসালাকের সম্পর্কে, তখন আল্লাহ বলবে আমার আর বাকি থাকলো কি? হুসাইন সাফায়াত করলো, নবী সাফায়াত করলো, হাসিবুলির যত রকমের জয়গুরু বলা অপরাধ যা যা সব ক্ষমা হয়ে গেল। এখন আল্লাহর দয়া ক্ষমা ছাড়া তো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। চলে গেলাম। শয়তান তখন বলছে যে আল্লাহ, ওই যে শিরকের অপরাধ বড় অপরাধ, হাসিবুল চিশতী তো নিজামকে সেজদা করে শিরক করে ফেলেছে, তো শিরকের কারণে তার দোজখে যাইতে হবে। তো আমার কাছে এসে বলছে তুমি তো সবই করেছো, আদম সেজদা করে শিরক করে ফেলেছো। তো আমি নাই শিরক না, শিরক করেছি আমার অপরাধ নাই, ক্ষমা হবে না নে। তো তোমরা যারা আদম সেজদা করছো না তারা তো শিরক করোনি, তাই তো গো? আমি স্যার, যারা যারা আদম সেজদা করছে না তারা তো কেউ শিরক করে নাই। তাহলে শিরক না করলে আমার যদি শিরকের অপরাধে দোজখ হয়, তাহলে যারা যারা শিরক করে নাই তাদের তো বেহেশতে যাওয়ার কথা। তো তাবলিগালা হাজী সাহেব, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, যত টুপি পাগড়ি জুব্বা ধারা একটা তো আদম সেজদা করে না, এরা তো কেউ শিরক করে না, করে মূর্তি পূজা করে, দেবদেবীর পূজা করে, তারা তো কেউ শিরক করে না। আল্লাহ তখন তাদেরকে শিরক করার, শিরক না করার অপরাধে বেহেশত দিয়ে দিল। শয়তান যা বলছে, আল্লাহ ওই তাবলিগালা হাজী সাহেব, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জের এই লাখ লাখ কোটি কোটি মানুষ তো শিরক না করার অজুহাতে বেহেশত সব চলিয়ে গেল, তা আমি আল্লাহ তো তোমাকে শিরক করি না, আমার কেন দোজখ হবে? কি গো বোঝো এই কথা? তো বলছে তুই বুঝিস, কিলি মেটি বোঝানো যায় না, সুই বুঝতে হবে। শিরকের না করার অজুহাতে যদি কেউ কাউকে বেহেশত আগে দেয়া লাগে তো ইবলিসকে বেহেশত দেয়া লাগবে, মানে ইবলিস তো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে নাই, শিরক তো সে করেই নাই, দেবদেবীর উপাসনাও সে করে নাই। ইবলিস আল্লাহকে প্রভু বলে সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত, ইবলিস আল্লাহকে সেজদা করে সূরা রাদের পনেরো নম্বর আয়াত, ইবলিস আল্লাহর কাছে আত্মসমর্পণকারী সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত, ইবলিস আল্লাহর কাছে আল্লাহরই পবিত্রতা মহিমা বর্ণনা করে সূরা হাদীদের এক নম্বর আয়াত, ইবলিস আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে এবং আল্লাহ রসুল বিশ্বাসও করে, তবু সে আদম সেজদার জায়গায় মুখ ফিরিয়ে নিয়ে কাফের সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত। এই জন্য শিরক না করার অজুহাত দিয়ে তুমি জান্নাতে যেতে পারছো না। আমি তখন বললাম যে আমি আদম সেজদা করে যদি শিরকে যাই, তার তপক সমর্থনে যুক্তি প্রদর্শন করার যে সুযোগ আমাকে দেয়া হবে সূরা নহলের একশো এগারো নম্বর আয়াত, আমি বললাম আল্লাহ আমি নিজামকে সেজদা করার কারণে নিজাম কেবলা করে তোমাকে সেজদা করছি, যদি আমার শিরক হয় আমি শিরকের অপরাধ ক্ষমা হবে না, আমি জানি, আমি দোজখ মেনে নিলাম, কিন্তু তোমার ফেরেশতারা আদমকে সেজদা করছিল, ওখানে শিরক হইল না কেন? ওটা যদি শিরক হয়, আমারটা যদি শিরক হয়, তাহলে ফেরেশতাদের আদম সেজদাও শিরক। তো শিরক যদি হয় তারা বেহেশতে কি করে থাকে? বেহেশতে থাকলো কেন? শিরক না হওয়ার কারণে। যদি ফেরেশতাদের আদম সেজদা শিরক হইতো তাহলে ফেরেশতারা শিরক করার অপরাধে আর বেহেশতে থাকতে পারতো না, কারণ শিরক করার অপরাধ তো আল্লাহ কাউকে ক্ষমা করে না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। কাজেই আদমকে সেজদা করেছে সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, ফেরেশতারা আদমকে সিজদা করেছে, এটাও আয়াত। আবার শিরকের অপরাধ ক্ষমা করা হবে না, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। এবং ফেরেশতারা আদম সিজদা করার পর বেহেশতের ভিতর ছিল, এটাও আয়াত। কাজেই এটা প্রমাণ হইল যে ফেরেশতারা আদমকে কেবলা করে আল্লাহকে সিজদা করেছিল, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, অল বডি ফিটনেস অফ আল্লাহ, ওখানে আদম সংশ্লিষ্ট আল্লাহকে সিজদা করেছিল, সেটা আদমকে করে নাই, এই জন্য সেটা শিরক হয় নাই। আমি হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির পায়ে যখন সেজদা করেছি, ব্যক্তি নিজামকে ডিলিট করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, অল বডি ফিটনেস অফ আল্লাহ, ওখানে আমি আল্লাহ আকবার বলে আল্লাহকে সেজদা করছি। সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত অনুসারে আমি বিশ্বাসী হয়েছি, আর সূরা হজের সাতাত্তর নম্বর আয়াত অনুসারে আমি সেজদা করেছি। এতে আমার শিরক হলে ফেরেশতাদেরও শিরক হওয়ার প্রয়োজন ছিল। ফেরেশতাদের যেহেতু শিরক হয় নাই, আদমকে ভাই আল্লাহকে যারা সেজদা করে তারাও শিরকের অজুহাত দিয়ে শিরকের অজুহাত থেকে দূরে রাখার এটা হচ্ছে শয়তানি কৌশল, যেটা সূরা আরাফের ষোলো নম্বর আয়াতে বলছে, হে প্রভু তুমি আমাকে আগুয়াইতানি, যেভাবে তুমি আমাকে পথভ্রষ্ট করলে, আদম সেজদা না করে আমাকে লান্নতি দিয়ে দিলে, আমি ওই জায়গায় ওই সিরাতুল মুস্তাকিমে বসে থাকবো, সবাইকে ডাইনে থেকে বামে থেকে সম্মুখ থেকে পেছন দিক থেকে আক্রমণ করবে, যেন তারা ওই সিরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত হতে না পারে। তাই আজকে যারা এই সমস্ত আদম কবাই সেজদার বিরোধিতা শিরকের অজুহাত দিয়ে থেকে বিরত রাখছে, এটা আসলে জ্যান্ত জ্যান্ত ইবলিস। এদের থেকে বিরত বিরত থেকে আদম কবাই সেজদা করে একজন সম্যক রাসূলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে আমি আমার কথা শেষ করি। জয় গুরু।